আটচল্লিশ ঘণ্টার মধ্যে ভারত ছাড়তে পারেন মুজিব কন্যা। মুজিব কন্যার পরবর্তী পদক্ষেপ কি হবে তা জল্পনা ছিল। আপাতত দিল্লিতে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সূত্রে খবর, শেখ হাসিনা আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে ভারত ছাড়তে পারেন। হাসিনা নিরাপদে ভারত ছাড়ার জন্য সব ব্যবস্থা করা হচ্ছে। মনে করা হচ্ছে ইউরোপের দিকে যেতে পারেন। তিনি ফিনল্যান্ড এবং রাশিয়ার মতো কয়েকটি দেশের সঙ্গে আলোচনা করছেন। ভারত থেকে অন্য দেশে জাহাজে যেতে পারেন। সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বোন রেহানাকে নিয়ে দেশ ছাড়েন হাসিনা। তার গন্তব্য ছিল লন্ডন, কিন্তু ব্রিটেন থেকেও এখনো সবুজ সংকেত মেলেনি। তাই তার বিমান নামে গাজিয়াবাদে হিন্ডন এয়ারবেসে। সূত্রে খবর, সেখানেই রাতে ছিলেন হাসিনা। মঙ্গলবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সব দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সর্বদল বৈঠক এস জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। বৈঠকে জানানো হয়েছে, বর্তমান যা পরিস্থিতি সেই দিকে নজর রেখে আপাতত ভারতেই কিছুদিন থাকবেন হাসিনা। শেখ হাসিনার পরে কোথায় যেতে চান এবং কবে যেতে চান তা নিয়ে তাকেই সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবনা চিন্তার জন্য সময় নিচ্ছেন। পরবর্তীতে তিনি ভারত সরকারকে জানাবেন, তারপর সিদ্ধান্ত নেবে কেন্দ্র। এরপর এদিন সন্ধ্যায় জানা যাচ্ছে যে ভারত থেকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে অন্য কোনো নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে রওনা দেবেন হাসিনা।